আমরা প্রায়শই সাংস্কৃতিক বহুত্ববাদ এবং বহু সংস্কৃতিবাদকে এক করে ফেলি। এই প্রত্যয় দুটির মূল পার্থক্য হল এগুলো ভিন্ন ভিন্ন উপায়ে সমাজে গৃহীত হয়। বহুত্ববাদ। বহুত্ববাদকে আমরা একটি সমাজ হিসাবে আখ্যায়িত করতে পারি, যেখানে একাধিক ব্যক্তি, গোষ্ঠী বা রাজনৈতিক দল ক্ষমতা ভাগ করে নেয়। সহজ কথায় বলতে গেলে বহুত্ববাদ হল ঐক্যের মতবাদ। এখন তাহলে সাংস্কৃতিক বহুত্ববাদ কি? সাংস্কৃতিক বহুত্ববাদ হল একটি বৃহত্তর সমাজ কাঠামোয় কোনো ক্ষুদ্র সংস্কৃতিকে এমনভাবে গ্রহণ করার প্রক্রিয়া যা ধীরে ধীরে ওই সংস্কৃতির সাথে একীভূত হয়ে ওঠে। বিংশ শতকের প্রথম দিকে আমেরিকায় ব্যাপকভাবে অভিবাসনের ফলে আদর্শিক দ্বন্দ্ব দেখা দিলে তার সমাধান হিসেবে হোরাস ক্যালেন সর্বপ্রথম সাংস্কৃতিক বহুত্ববাদ প্রত্যয়টির অবতারণা করেন। উইলিয়াম জেমস ও জন দেওরের মতো দার্শনিকদের লেখনীতে এই প্রত্যয়টি আরও পরিচিতি লাভ করে। পরবর্তীতে নৃবিজ্ঞানী রিচার্ড শোয়েডার সাংস্কৃতিক বহুত্ববাদ প্রত্যয়টিকে একটি সামাজিক অবস্থা হিসেবে আখ্যায়িত করেছেন। সাংস্কৃতিক বহুত্ববাদী সমাজের মধ্যে সংখ্যালঘু গোষ্ঠীগুলো তাদের স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয়, মূল্যবোধ এবং অনুশীলনগুলো বজায় রাখতে পারে, যদি তা ওই সমাজের আইন ও মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। সাংস্কৃতিক বহুত্ববাদী সমাজের একটি উৎকৃষ্ট উদাহরণ হিসাবে আমরা এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলতে পারি। আমেরিকান উদারপন্থীদের মধ্যে সাংস্কৃতিক বহুত্ববাদ বিষয়টি অধিক মাত্রায় লক্ষণীয়। এখানে আদিবাসী এবং অভিবাসী সংস্কৃতি তাদের পৃথক পৃথক ঐতিহ্যকে বাঁচিয়ে রেখে একত্রে বসবাস করে। এছাড়াও ভারত, যুক্তরাজ্য এবং মধ্যপ্রাচ্যের কিছু শহরে আমরা সাংস্কৃতিক বহুত্ববাদ লক্ষ্য করি। বহুত্ববাদী সংস্কৃতিতে গোষ্ঠীগুলো কেবল পারস্পরিক সহ অবস্থান করে না, বরং অন্যান্য গোষ্ঠীর গুণাবলীকে প্রভাবশালী সংস্কৃতির বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করে। এক্ষেত্রে সংস্কৃতিকে আয়ত্তীকরণ করার থেকে একত্রীকরণের উপর গুরুত্ব আরোপ করা হয়। সমাজে একাধিক সংস্কৃতির উপস্থিতি লক্ষ্য করা গেলেও তার মানে এই নয় যে ওই সামাজিক সাংস্কৃতিক বহুত্ববাদের উপস্থিতি রয়েছে। সাংস্কৃতিক বহুত্ববাদের জন্য প্রভাবশালী সংস্কৃতির দ্বারা ক্ষুদ্র সংস্কৃতিগুলোর প্রতি শ্রদ্ধা ও অনুমোদন প্রয়োজন। যেমন সৌদি আরবে বর্তমানে বিভিন্ন অভিবাসী বসবাস করলেও এসব অভিবাসীদের নিজস্ব সংস্কৃতি চর্চার কোনো অনুমোদন সেখানে নাই।
বহুত্ববাদ সর্বদা একটি বৃহত্তর সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান ক্ষুদ্র গোষ্ঠীগুলোকে বর্ণনা করে। বৃহত্তর সংস্কৃতিতে এটি গ্রহণযোগ্য হয় যতক্ষণ তা ওই বৃহত্তর সমাজের আদর্শ ও আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে। বহুত্ববাদী সংস্কৃতিগুলো একে অপরের সংস্কৃতিগুলোকে পরিপূরক হিসেবে বিবেচনা করে, যা বৃহত্তর সংস্কৃতি বজায় রাখতে সাহায্য করে। সাংস্কৃতিক বহুত্ববাদে সংখ্যালঘু গোষ্ঠীগুলো সম্পূর্ণভাবে প্রভাবশালী সমাজে অংশগ্রহণ করলেও তাদের সাংস্কৃতিক পার্থক্য বজায় রাখে। এক্ষেত্রে বৈচিত্র্যময় সংস্কৃতিগুলো কেবল পাশাপাশি অবস্থান করে না, বরং এদের অস্তিত্ব সামগ্রিকভাবে সমাজ দ্বারা গৃহীত হয়। সাংস্কৃতিক বহুত্ববাদে একটি প্রভাবশালী সংস্কৃতি থাকে। যখন কোনো প্রভাবশালী সংস্কৃতি দুর্বল হয়ে যায়, তখন ওই সমাজটি বহুত্ববাদ থেকে বহু সংস্কৃতিতে পরিবর্তিত হতে পারে। অন্যান্য ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।